এটা কিন্তু স্বাদ বেশি, এটা কিন্তু একটু জ্ঞান লাগে।
না না, গলা ধরবো মানে মহিলাকে কয়ে দেই যে যদি কষে গলা ধরো আপনি আমার গলা ধরবেন।
<laughs> ধরলে কি বেশ, আপনার গলা ধরলে তার ট্যাপ ফেরত দিতেন না আপনি। গাছও যেমন সুস্থ, শশা দিল গেন কত সুস্থ, কত সুন্দর দেখা যায় দেখতে। বিসমিল্লাহ। এক মোজা হয়ে গেছে। হ্যাঁ, 17 মোটা ডোকা এক মোজা। আর মুরগি গুলো কিন্তু অনেক বড়। এটা কি এই নতুন? একের চারোটা মুরগা। বিসমিল্লাহ। কাটলাম কোনটা, সরি কাটি কোনটাতে? সকালবেলা তো সো দিইনি, আন্দা গোন্দা বোঝা যায় নাই। আল্লাহ, ইয়া কলা হইছে এই গাছও আমি কাইটা ফেলাইছি ভুলে আরেক গাছ, এটা কাইটা থাক, তাড়াতাড়ি যাই গিয়া শশা কাটবো, আমার কটা ফুল কাটানো লাগবো। আচ্ছা ফুল কাটতাম না, কালকা ফুলের টেয়া দেয় নাই, এক দিন যা কাটছি। ডাইরেক্ট ওই বাগানে কলার কষগুলো পড়লে আবার কালো এতে একটু সাবধানে যাইতে হবে, কলার শুলো না পরে। হ্যাঁ আমি একের বড় পেঁপে খেতে যাবো গা। বিসমিল্লাহ। কালকে বিকেলে একটা খিরাই উঠাইছি, মনে হয় 3 কেজির মতন হইব। ফারুক ভাই মিটার আনতেছে, হ্যাঁ মিটার দা মাপমো। এখন আমি শশা কাটবো অনেক। ফারুক ভাই ফোন দিছে আমারে, ভাই একটু তাড়াতাড়ি কাইডেন, আর সকালবেলা শশা গেলে দেখা যায় না কোন থেকে কাটবো, এনতে এক সিরিয়ালে প্রথম থেকে কাটবো। একটা গাছ বাদ রাখে এই শশাটা খেয়ে গেলে শশার কিন্তু কালকে বাড়তি হয়ে যাব। আর এমনি আজকে কাটলে একদিন প্রতিদিন কাটলে একদম কচি কচি থাকে। এই যে একটা উঠে হয়েছে, বিসমিল্লাহ। কালারটা কত সুন্দর। এটা কালকেই আবার কালারটা চলে যাবে, একটু হলুদ টিম হয়ে যাবে। এই যে আরেকটা ছোট দিয়ে এটা মধ্যে আছে নি, এই যে এটা মধ্যে আছে, এটা মধ্যে আর আছে, সকালবেলা দেখা যায় না। এই যে আরেকটা, এটা কাটবো, এটা করে অনেক কচি, কেটে ফেলাই। এই কালারটাই সুন্দর হয়েছে, এটা একটা মাপ মতন আছে। এই যে একটা, এইটা, এই একটা, এই কালারগুলা শশাগুলা কিন্তু অনেক স্বাদ। এবং এটাতে তিনটা কাটছি, এই পাতার ভিতরে থাকলে দেখা যায় না। এটা পুরো পারফেক্ট সাইজ শশার। আমি বেশি একটা বড় করি না, যত কচি কাটবো তত চাহিদাটা বেশি থাকে এবং খাইলে এটা একটা তৃপ্তি থাকে।
এই কালারটা এটা কেটে হলাম। অনেক গাছগুলো একটু ছোটো তো, এখন যদি শশাগুলো একটু কচি কাটি গাছটাও ভালো থাকে, আর শশা যদি লাল হয়ে যায় তাহলে কিন্তু গাছও হলুদ হয়ে যায়। একদম নিচে রয়েছে। প্রত্যেকটা খাইয়ের মাঝে আমার দুইটা তিনটা করে আছে, কোনোটার মধ্যে একটা আছে, কোনোটার মধ্যে তিনটা আছে, দুইটা একটা। এখন আমার টাল ভরে নেই, মাত্র উঠতে আছে টালে। শশাটা কিন্তু একটু নেচের থেকে বেশি হয়। এই যে এর মধ্যে দুইটা, এইয়া এই ডোকেটা ভালো রাস্তার সাইডে তো এটা একটা কানি ঢোকার মধ্যে এই শশাটাতে টেস্ট লাগবো, সবচেয়ে বেশি টেস্ট কিন্তু এই শশাটা লাগবো। এটা একদম কষি রয়েছে, দুইটা একটা কাটি কষি। গাছও যেমন সুস্থ, শশা দিল গেন্দেন কত সুস্থ, কত সুন্দর দেখা যায় দেখতে। এই যে একটা অসুস্থ গাছ, শশাও অসুস্থ। আমি 3 কেল কাটছি বড়ই, আমার এক বালতি হয়ে গেছে। আমি এটিও আস্তে আস্তে নামাইতেছি। যেটি আমার অসুস্থ শশা না, এটি এক সাইডে রেখে দিছি। এগুলো এক কামড় দুই কামড় খাইতে অনেক টেস্ট লাগে। আজকের শশাগুলো কিন্তু আমার একদম ফ্রেশ। একটা শশা দুইটা একটু একটু ব্যাকও আছে, কিন্তু একদম কুচি। তো ফারুক ভাই আইসা পড়ছে। ফারুক ভাই আয় পড়ছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ,
আয় পড়ছো? আচ্ছা, আমার শশা কাটা শেষ। দেন কিছু কিছু শশা আছে সকালবেলা তো দেখা যায় না, পাতার নিচে থাকে, শশাও সবুজ, আমার গাছও সবুজ। তা মোটামুটি অনেকটি হয়ে গেছে। তো এটি আপনার সাইড বাই সাইড বোন ই করেন। আমার ছোটো দুটোটা বল হয়ে গেছেন আপনি কই দিয়ে দিয়েছেন?
এই দিয়ে দিছি
আপনি হয়নি আবার কইবেন নিমুগা।
বাইরে, আমরা আছে আল্লাহ দিছে, আমরা নিয়ে চলি, এই তো আর তো।
না ঠিক আছে ভাই, আমার একটা দিয়ে যান ছোটো বল,
হ্যাঁ এই যে দিলাম কইটা,
আর যেটা ডিস্টার্ব এটা ফালাই দিয়ে আপনি ওই খিরাইটি একটু বাস করে নিচ্ছে, পরে আমার শশাটা একটা সাইড করে রাখেন। এই যে খিরাই আপনি পাইছেন? খিরাই লন লন খান খান খালি দু একটা।
খান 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 খান।
এটি রাখছি আমরা দুইটা একটা খাওয়ানোর লেগে বাসায় আছে। আর যে দুগা থাকবো না ফারুক ভাই,
এই কাঁচা পেঁপে চেপে নাই কে?
না ভাই অনেক পেঁপে শেষ না। আচ্ছা আচ্ছা ই করেন আপনি ডোকা বান্ধেন, ডোকা আপনি ডোকা বান্ধেন, আপনি ডোকা রেডি করেন, এটি পরে মাপ দিতেছি।
ওইটুকু ওইটা কর না করে আপনার
ফারুক ভাই কটা হয়েছে? 7টায় কত? 14টা।
14টা এই 8টা
এই যে 16টা, 17টা কাটছি দেখছেন। মিল কাটতে পারিনি, 20টা কাটতে পারিনি, খালি কাটছি, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর তো আর দেখা যায় না ফারুক ভাই, বুঝছেন? একেবারে শেষ বিকেলে কাটি এটি।
লাগবো আজকে সুতলি।
হ্যাঁ সুতি লাগবো?
হ্যাঁ
আপনি কইলাম একটা সুতি রাইয়া দেন, প্রত্যেকদিন সুতিটু আন লাগে।
নাই গা।
হ্যাঁ করিম ভাই তো বুঝে না, বুঝে না কি, হ্যাঁ তো আপনার মতন এত অভিজ্ঞতা না। এই যে একটা খিরাই দাও করিম ভাই, আপনি দুই একটা খালি নিজের বুঝলেন, আছে না যে বাইরে দুই একটা উঠাই দিয়ে পরে খাই একটা, আপনি কেলেন আগে একটা খাই লইলেন।
উড়ানি শেষ নাই, আপনি খিরাই দেখা যায় না, আপনি খিরাই কিন্তু আপনি বিচারতে অনেক কষ্ট হয়। এক রাতে উন মারে না কেমনে, এমনি কিন্তু খিরাই উড়ান লাগে। এই গিট্টুটা দেন সুন্দর করে,
পরে গিট্টুটা খুলতে খুব সুবিধা হয়, হেমুরতে খুলে দেয়।
সুবিধা না? ও ওই হ্যান খুলে নিলে একদম ইয়ে পরে লুঙ্গির মধ্যে আপনি যে একটা ইয়ের ডুমা আছে না, ও ঠিক থাকে না কোন সময় কোনটা না।
আর লঙ্গিতে একদিন একটা বিছাই।
এলা দুইটা মাথা দেন দুই সাইডে, আমি টানতে ধরি, ডোকাটা পেস করে দিন, দিয়ে দিই, মানে আমি দুইটা হুতো একসাথে না দিয়া পরে বান দিয়া আমি তো এটা এক সাইডে টান দিতাম পারবো।
এইটা হলো একটা কিলো দেন। আজকে হয়েছে আবার কিস্তি, বুঝছেন না?
কি আবার কিস্তি উঠাইছেন?
করিম ভাইয়ের আছে কিস্তি আছে, দেন আঙ্গাই দেন ভাই।
ও বিসমিল্লাহ, এক মোজা হয়ে গেছে। হ্যাঁ 17 মোটা ডোকা এক মোজা।
হ্যাঁ
আচ্ছা এটার মধ্যে কোনোটার মধ্যে সাইডটা একটু ছোটো আছে তো 4টা 5টা 6টাও দিছি। আমার বালতি আজকে ফুল কাটতাম না ফারুক ভাই, আমি উঠাইছি।
না
আমরা স্যাম্পলটা দেখা, এই যে দেন, এইটা কি একটা পুরো উপযুক্ত হয়েছে না ভাই? এই যে আরেকটা দেখাই, এই যে এটা উপযুক্ত না? এইটা উপযুক্ত না? কালকে কিন্তু উঠাই গেছি।
ছিদ্রিগুলা তা দিবেন না।
না না, ওই যে উঠি ফালাই দিছে, ওই যে আমরা রাই হাই দুই একটা নষ্ট করে, সেগুলো তোর বেচা যেত না, বাজারে নিলে আর খারাপ করে।
এটা তিতাও লাগে, নষ্ট।
হ চললেই হয়েছে কোনো মতন দুগা দুগা। ফারুক ভাই মিটারটা একটু অন করেন সে, অন না? বিসমিল্লাহ। ফারুক ভাইয়ের আন্তাজ 9 কেজি 900, হ্যাঁ 8 কেজি, 8 কেজি 900 গ্রাম,
হ্যাঁ
968 গ্রাম। খানে একটা খিরাই দিয়ে এই যে একটা শশা, পুরো 9 কেজি, 9 কেজি তো 1 কেজি কিন্তু বাদ, বল বল 8 কেজি,
হ্যাঁ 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 আমি কইছি না, মনে করছি 8 কেজি
8 কেজি আপনি যা কইছেন তাই হয়েছে, শুধু একটা শশা শর্ট পড়ছে। 3 কেজি 600 গ্রাম, ওই 2 কেজি 600 গ্রাম, মানে 2.5 কেজি।
200 2 কেজি।
হ্যাঁ হ্যাঁ 2.5 কেজি আর কি। খিরাই হয়েছে 2.5 কেজি, আর শশা হয়েছে 8 কেজি। এদিন কাটছি 3 কেজি না ফারুক ভাই? শশা খিরে কি একদমই বেচবেন নাকি খিরে আলাদা?
না না
এমনি আল্লাহ বল ভাই।
খিরে আলাদা না? আজকে মুরগি লইছেন?
হ্যাঁ সাইডটা টাইগার মুরগি।
ওর বাবা, দেখি আমি টাইগার মুরগিগুলা। ওরে দেখ আজকে ফারুক ভাইয়ের মুরগিগুলা। ফারুক ভাই আনতে একটা মুরগি রাইয়া দিই আমি। আলহামদুলিল্লাহ, মুরগিগুলা কিন্তু অনেক বড়।
হ্যাঁ এটা ভালো বলল।
এটা কি এই নতুন?
হ্যাঁ
এখানে 4টা মুরগা,
হ্যাঁ
এটা আর বড় না, এটা তারপর তো 1.5 কেজি বেশি আছে, 1 কেজি 1.5 কেজি। হ্যাঁ হয়, এই যে এনো যা ভালো দুইটা দুইটা প্রায় 6 কেজি করে 12 কেজি এরম ওসা ওসা, দেখতেও সুন্দর লাগে। এই কালারটা কিন্তু টাইগার মুরগি খুব সুন্দর। এটা কি দুধ কচু না ফারুক ভাই?
না
না না না না, দুধ না।
এটা কি আমার দেশি কচু? যে দেশি কচু, এটা কিন্তু স্বাদ বেশি, এটা কিন্তু একটু জ্ঞান লাগে।
দেশি কচু। না না গলা ধরবো বলে মহিলাকে কয়ে দেই যে যদি কচু গলা ধরো আপনি আমার গলা ধরবেন,
ধরলে কি বেশ আপনার গলার ধরলে তার ট্যাপ ফেরত দিতেন না আপনি।
আরাম তো হবো।
এই যে 700
ফুলের টিয়া একদিনও দিতেন না, কবে মরলে?
দিমু এটা না, মোর রাগ ওই দিমু বিয়া, ভালোবাসার দিন দিয়ে দিমু।
এ তাহলে এটা কি আগের টিয়া রয়েছে?
হ্যাঁ আগেরটা দিয়েছি।
আজকে একটা জিনিস জিগাই, এই আপনি শশার দামটা কত করে ধরবেন পাইকারি?
হ্যাঁ জিজ্ঞাসা করেন শশার দামটা আপনি বাজারে ধরেন, আপনি বাজার তো দেখেন ওই না না ধরেন 60 টাকা করে
ছোট বড় যা আছে। আমি বাজার যাইনি, আমি সত্যি যাই না। সেদিনে দিয়েছেন 70 টাকা আছে, 60 টাকা মানে।
না, এদিকে নিয়ে তো কয়টা লাভ হচ্ছে এটা কয় লাভ
তাহলে আমার মোবাইল বাজারে শোনেন, আমি চাই কি ফারুক ভাই একটা কথা বলি, আমার শশা খিরাই ডোগা মিষ্টি কুমড়া যাই হোক একখানো দিয়ে দিই, যাতে হ্যাঁ ও লাভবান হয়, আমিও দূরে লাভবান। আমার শশাটা বাজারে লয়ে গেলে আমার এক্সট্রা কিন্তু বালা দাম দিব, কিন্তু আমি চাই যে ফারুক ভাই আমার ডোকাও নেয়, কলাও নেয়, খিরাইও নেয়, যা আছে সব মিলে এক জায়গায় বেচবো, আমার এক জায়গায় ট্যাপ।
এনে হয়েছে, এনে হিসাব ক্লোজ একবারে। এখানে
আপনি খালি আমার ঠকান, আমার কম দাম ধরে ঠকায় আমার এখানে।
এটা কি করছেন রে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ আছে, মোটর সাইকেল দিব আপনারে, হ্যাঁ একটু ধুয়ে দিতাম না, একটু ঠকায় আমারে, দামাদামি বেশি করি না তো, মানে
খালি 1200 টাকা জপবেন, 1200 টাকা মনে রাখবেন।
তো 1200 টাকা আজকে দিয়ে যান কিছু টাকা ভাই,
না না আচ্ছা কিস্তি অঙ্ক আপনি বুঝলেন ভাই গেছেন।
যামু ভাই, সময় কুলান লাগবো না। তাহলে অনেক এর ওই 700 টাকা ওই তাহলে ডিম কিনবো, আবার ই মাইয়ার কাপড় দিয়েছি, কাপড় লমো।
হ্যাঁ স্কুলের
হ স্কুলে দুইটা কাপড় দিয়েছি, দুইটা মাইয়ার, ছোটো মাইয়া বড় মাইয়ার 2000 টাকা, 2100 টাকা।
এইবার স্কুল আমার 4000 টাকা লাগছে, কিছু কিনি জুতা কিনি নি রে ভাই, খুব কঠিন অবস্থা।
দুইটা জুতা কিনছি 900 টাকা দুই মেয়ের লাগে, একটা ছোটো একটা বড়। অনেক এগুলা টিয়া এই আচ্ছা আর কটা টিয়া দিলে উপকার হইতো।
কিস্তি যে কত লইয়ে বাইকে দিয়ে দেবো না কি।
আবার কালকের দিন পরে বুঝছেন ফারুক ভাই, একদিন পরে পরাইবেন, যদি শশা লাগে যায় তাহলে ডেলি আইবেন, শশা যদি ভালো হয় বুঝছেন না, 10-20 কেজি শশা হলে তো আমরা যথেষ্ট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই। তো গতকালকে যে 20 মোটা ডোকা নিছে এটির দাম দিছে 500 টাকা, আর আমার যে 60টা লাউ নিছিল কিন্তু দুইটা বলে পচা পারিছে, তো 5টা লাউর দাম দিছে 200 টাকা। তো আমার লাউ শেষ, আর লাউর দাম কইতে দিব। ওই লেলা দুইটা কম বেশ দিলে ভাল লাগে, কিন্তু খেতে যদি লাউ না থাকে তাহলে আর যতটাই দাম দিক টাই তো আজ্ঞায় না। তো আমি কিন্তু আজকে অনেক সকালে উঠে পড়ছি, তো আজকে ফারুক ভাই এসে সব কিছু নিয়ে গেছে গা। তো এখন নাস্তা খাম একটু দেরি করে গেলে আমার খেতে কালকে পানি দিতে পারিনি, তো আমি অনেক মোটর ফিট করবো, পাইপ ফিট করে অনেক একটু পানি দিব, 1-2 ঘন্টা পানি দিয়ে গিয়ে আজকে বাসায় নাস্তা খামো, আজকে বাজারও যাবো না। তাই আমার পানি দেওয়া অনেক টুকরো সময় লাগবো, তো এই জন্য আজকে বাসায় পরোটা বানাইছে। বাসায় দেখছি ডিম নেই, তো আমি ফার্মওয়ালার বলে দিছি যে একটা ছেলে আছে যে আমার 50-60টা ডিম দিও। ডিমের চাহিদা দেখছি অনেক একটু কম, জিজ্ঞেসি কত করে, কয় 850 টাকা করে ভাই 100 ডিম ফার্মতে নিলে, আর বাজারে নিলে তো একটু বেশি নেয়। তা এই যে পাইপটা বাইন্দা ফালাইছি। তো কালকে বিকালে পানি কারেন্ট ছিল না, আমি পানি দিতে পারিনি। আমার শশা খেতে পানি দিতে হইব, মিষ্টি লাউ খেতে পানি দিতে হইব। আমার এটা এক গোড়া দেড় গোড়া মোটর এক ইঞ্চি সাপ্লাই পানি, তো পানিটা আস্তে আস্তে কম বার হয়, তো এইটা সময়টা বেশি লাগে, তো আমার এই সময়টা কিন্তু দিতে হয় খেতে। আমি কালকে সব কিছু কমপ্লিট করে রাখছি।
আমি পাইপটা ফিটিং করে রাখছি, অর্ধেক ফিটিং করছি শশা খেতে, অর্ধেক ফিটিং করছি আমি আমার মিষ্টি লাউ খেতে যে দেওয়া যায়। আমার যে মিষ্টি লাউ খেতের লেগে আমি ফিট করছি পাইপগুলা, তা আমার অর্ধেক পানি দিতে কিন্তু আমার 4-5 ঘন্টা লেগে যাব। আমার এই শশাটুকু পানি দিব, আমি উস্তাকা তোকা পরশু দিন পানি দিছিলাম, কালকে আসছি মিষ্টি লাউ খেতে পানি দিব, কারেন্ট চলে গেছে। তো কারেন্ট গেলে তো আর পানি দেওয়া যায় না। পাইপটা টান, উফ, ওই যে পাইপ খুলে গেছে, টান দিয়ে লাগছি বেশি, পাইপ গেছে খুললা। এই যে একটা ঝামেলা, এটা এটা ভালো করে টাইট করে লই, টাইট করে না মানলে যখন পানি দিতে চাই, একটু পানি একটু প্রেশার পরে পাইপটা ভাঙ্গা যায়, তখন কিন্তু পাইপগুলো খুলে যায়, তাহলে নিচের ভিতরতে খুলে যায়। পাইপ ফিটিং করা, পানি দেওয়া, ওইটা কিন্তু অনেক সময় লাগে, অনেক ধৈর্য সহিত দিতে হয়। এই যে আমার পানি আয় পড়ছে। তো আমি এই যে মিষ্টি লাউগুলো হুমানো হইতেছে, অনেক যদি পানি না দিই আমার ডোগাও বড় হইতো না, আমার একদিন পর পর আমার ভিজাইতে হয়। আর শশা খেতে যত পানি বেশি দিমু শশা কিন্তু অত দ্রুত বড় হইব। শশা খেতে কিন্তু পানির সেচ দেওয়া যাইব না, মানে পানি শুকায় গেছে এমন অবস্থায় রাখা যাইব না, একদম সবসময় একটু একটু ভিজা রাখতে হবে। এখন তো অনেক খরান, আর এটা তো লাল মাটি, পানি দেওয়ার সাথে সাথে শুকায় যায়। এই যে পানি দিতেছে অনেক ভিজা দেখতেছি, 1 মিনিট পরে দেখুন পানি নেই। শশা খেতে যত পানি বেশি দিমু গাছগুলো কিন্তু অত তরতাজা থাকবে। এই যে শশা কাটছি সকালবেলা, যে নিচে একটা শশা দেখিনি আমি, উপরে চাইয়া গেছি গা, এটা কিন্তু পুরো উপযুক্ত হয়ে রয়েছে। এটা যে আজকে না কাটি কালকে দেখবো এটা হলুদ হয়ে গেছে। এই যে এই সকালবেলা কাটলে এই ঝামেলাটা হয়, দেখা যায় না সব শশা। তাড়াতাড়ি কাটি তো আবার ফারুক ভাইয়া পরে, নিখিল দেয়া পরে, এইভাবে প্রত্যেকটা কেল আমার ভিজাইতে হবে। এখন যখন কুয়াশাটা দেন কি পরিমাণ বাড়তেছে, সকালে দেখছি কুয়াশা নাই, কিন্তু এখন দেন কত কুয়াশা আমার খেতে হয়ে পড়ছে, পুরা আন্ধার হয়ে গেছে। আর সকালবেলা যদি এখান থেকে আমি যদি 2 ঘন্টা পানি দিয়ে পরে গিয়ে নাস্তাটা খাই, তাহলে আমার পানি দেওয়াটা একটু আগাইব। তো এখন বাজে সকাল 7টা, আমি 9টা পর্যন্ত পানি দিয়ে পরে বাসায় গিয়ে নাস্তা খাম। আমি সকালে একটু পানি খেয়েছি। তো আজকে চিন্তা করছি সকাল সকালে বাগানে পানি দেওয়া শুরু করবো। কালকে পানি দিতে পারি নাই, আমার মিষ্টি লাউ খেতে পানি দিতে হবে অর্ধেক, আর শশা খেতে পানি দিতে হবে। এই দুইটা পানি দিলে আমার অনেক সময় চলে যাবো। এলে চিন্তা করছি আজকে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত পানি দিব, দিয়ে গিয়ে বাসায় নাস্তা খামো, নাস্তা খাইয়ে আবার পানি দিব। আজকে শুধু সারাদিন পানি দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।